জগতের কোন মানুষ আমি ইউনুস পয়গম্বরের কান্নার আওয়াজ শুনবে না।
জগতের কোন মানুষ আমি ইউনুস পয়গম্বরের কান্নার আওয়াজ শুনবে না।
জগতের কোন মাঝি মাল্লা সাগর পারের কোন মানুষ আমি ইউনুস পয়গম্বরকে বাঁচাতে পারবে না।
জগতের মাঝি মাল্লা সাগর পারের কোন মানুষ আমি ইউনুস পয়গম্বরকে বাঁচাতে পারবে না।
একজন বাঁচাতে পারবে যিনি এই মুহূর্তে আওয়াজ দিয়ে বলেন না তিনি কে?
একজন বাঁচাতে পারবে যিনি এই মুহূর্তে আওয়াজ দিয়ে বলেন।
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আর বিলম্ব করলেন না।
বিলম্ব করলেন, রাগ আর অভিমান ভুলে ইউনুস পয়গম্বর অন্ধকারের ভিতর আমার আরশের মালিককে ডাক দিয়েছিলেন।
রাগ আর অভিমান ভুলে ইউনুস পয়গম্বর তিনটা অন্ধকারের ভিতরতে আমার আরশের মালিককে সেদিন ডাক দিয়েছিলেন। আল্লাহ বলেন, বন্ধু ইউনুস পয়গম্বরের সে ডাকের কথাটা আমি আল্লাহ লৌহে মাহফুজের মধ্যে নূরের কলম দিয়ে সেদিন লিখে ফেলেছি।
আল্লাহ বলেন, পয়গম্বরের সে কথাটা আমি আল্লাহ লৌহে মাহফুজের মধ্যে নূরের কলম দিয়ে লিখে ফেলেছি।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ বলেন, বন্ধু স্মরণ করুন, ওয়াজান্নুনি ইয যাহাবা মুগাদিবা ফাযান্না আল্লান নাকদিরা আলাইহি ফানাদা ফিজ জুলুমাত।
আল্লাহ বলেন, স্মরণ করুন, ওয়াজান্নুনি যাহাবা মুগাদিবা ফাযান্না আল্লান নাকদিরা আলাইহি ফানাদা।
আল্লাহ বলেন, ইউনুস পয়গম্বর তিনটা অন্ধকারের ভিতরে, জুলুমাত মানে একাধিক অন্ধকার।
আল্লাহ বলেন, ইউনুস পয়গম্বর তিনটা অন্ধকারের ভিতরে জুলুমাত মানে একাধিক অন্ধকার।
আল্লাহ পাক একাধিক অন্ধকার কেন বললেন?
আল্লাহ পাক একাধিক অন্ধকার কেন বললেন?
মুফাসসিরিনে কেরাম বলেন তিনটা অন্ধকার, সেই জন্য আল্লাহ পাক জুলুমাত শব্দ ব্যবহার করলেন।
মুফাসসিরিনে কেরাম বলেন তিনটা অন্ধকার। আল্লাহ পাক জুলুমাত শব্দ ব্যবহার করলেন।
এক নাম্বার হলো রাতের অন্ধকার, দুই নাম্বার হলো পানির অন্ধকার, তিন নাম্বার হলো মাছের পেটের ভিতরে অন্ধকার।
এক নাম্বার হলো রাতের অন্ধকার, দুই নাম্বার হলো পানির অন্ধকার, তিন নাম্বার হলো মাছের পেটের ভিতর অন্ধকার।
ফানাদা ফিজ জুলুমাত, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নেদা দিলেন, ডাক দিলেন, দোয়া করলেন, মুনাজাত করলেন তিনটা অন্ধকারের ভিতরে পড়ে।
ফানাদা ফিল ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নেতা দিলেন, ডাক দিলেন, দোয়া করলেন, মুনাজাত করলেন তিনটা অন্ধকারের ভিতরে পড়ে।
কি দোয়া?
কি দোয়া?
আমার সাথে পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ইল্লা আনতা সুবহানাকা কুনতু মিনাজ যালিমিন।
আরো পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ইলাহা আনতা সুবহানাকা কুনতু মিনাজ যালিমিন।
ইউনুস পয়গম্বর তিনটা অন্ধকারের ভিতরে পড়ে পড়ে আল্লাহ ইলাহা নাই নাই কোনো ইলা নাই, কোনো মাবুদ নাই, ইল্লা আনতা, আল্লাহ একমাত্র তুমি ছাড়া, সুবহানাকা, হে মালিক ঘোষণা দিলাম তুমি হলে সুবহান পবিত্র, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি জালেম, আমি অপরাধী, কারণ তোমার অনুমতি ছাড়া অন্যত্র চলে যেতে চেয়েছিলাম।
ইউনুস পয়গম্বর ইলাহা নাই নাই ইলা নাই, কোনো মাবুদ ইল্লা আনতা, আল্লাহ একমাত্র তুমি ছাড়া, সুবহানাকা, হে মালিক ঘোষণা দিলাম তুমি হলে সুবহান পবিত্র। কুনতু মিনাজ যালিমিন, আমি জালেম, আমি অপরাধী, কারণ তোমার অনুমতি ছাড়া অন্যত্র চলে যেতে চেয়েছিলাম।
আল্লাহ ঘোষণা দিলাম আমি অপরাধী, তুমি হলে পবিত্র এবং তুমি হলো একমাত্র আমার আল্লাহ।
আল্লাহ ঘোষণা দিলাম আমি অপরাধী, তুমি হলে একমাত্র।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ আল্লাহ বলেন, বন্ধু মুহাম্মদ, পয়গম্বর যখন তিনটা অন্ধকারের ভিতরে সুবহান বলে রাখলেন, আর নিজের অপরাধের কথা নিজে মাথা নত করে স্মরণ করে নিলেন।
আল্লাহ বলেন, বন্ধু মুহাম্মদ, ইউনুস পয়গম্বর যখন তিনটা অন্ধকারের ভিতরের মধ্যে পড়ে আমাকে সুবহান বলে ডাক দিলেন, আর নিজের অপরাধের কথা নিজে মাথা নত করে স্মরণ করে নিলেন। আল্লাহ বলেন, ফাস্তাজাবনা লাহু মিনাল গাম্মি, আমি আল্লাহ ফাস্তাজাবনা লাহু, ইউনুস পয়গম্বরের তিনটা অন্ধকারের ডাকের সাথে সাথে জবাব দিলাম।
আল্লাহ বলেন, মিনাল গাম্মি, আমি আল্লাহ ফাস্তাজাবনা লাহু, ইউনুস পয়গম্বরের তিনটা অন্ধকারের ডাকের সাথে সাথে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। ফাস্তাজাবনা লাহু, আমি আল্লাহ ইউনুস পয়গম্বরের মোনাজাত এবং ডাকের জবাব দিলাম।
ফাস্তাজাবনা লাহু, ইউনুস পয়গম্বরের মোনাজাত এবং ডাকের জবাব দিলাম।
ওয়ানাজ্জাইনাহু মিনাল গাম্মি, ইউনুস পয়গম্বরকে আমি আল্লাহ তিনটা অন্ধকারের পেরেশানি থেকে উদ্ধার করে আনলাম।
ওয়ানাজ্জাইনাহু মিনাল ইউনুস পয়গম্বরকে আমি আল্লাহ তিনটা অন্ধকারের পেরেশানি থেকে উদ্ধার করে আনলাম।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূল বলেন, আল্লাহ ইউনুস পয়গম্বরের ডাকেও সাড়া দিলেন, তিনটা অন্ধকার থেকে মুসিবত থেকে উদ্ধার করলেন।
বলেন, আল্লাহ ডাকেও সাড়া দিলেন, তিনটা অন্ধকার থেকে থেকে উদ্ধার করলেন।
এই ঘটনা তো আমাকে শুনাইলেন, বুঝলাম, কিন্তু এখান থেকে আপনি আমাকে কি বোঝাতে চাচ্ছেন?
এই ঘটনা তো আমাকে শুনাইলেন, বুঝলাম, কিন্তু এখান থেকে আপনি আমাকে কি বোঝাতে চাচ্ছেন?
আল্লাহ বলেন, বন্ধু হে, আপনাকে বোঝানোর উদ্দেশ্য হলো এটাই, আপনার যত আশেকে রাসূল, আমি আল্লাহর যত গোলাম আছে, ইমানদার আছে, কোনো মানুষের উপরে যদি আল্লাহ প্রদত্ত আযাব ও গজব আসতে চায়, আর বান্দাটা যদি তওবা করে, তওবার কারণে ফাইসালাকৃত আযাবও আল্লাহ মাফ করে দেন।
আল্লাহ হে, আপনাকে বোঝানোর উদ্দেশ্য হলো এটাই, আশেকে রাসূল, আমি আল্লাহর যত গোলাম আছে, কোন মানুষের উপর যদি আল্লাহ আযাব আসতে চায় আর বান্দাটা যদি তওবা করে, তওবার কারণে ফায়সালা আযাব আল্লাহ মাফ করে দেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সেই জন্য সবসময় তওবা করবেন তো ইনশাআল্লাহ।
সেই সব করবেন তো ইনশাআল্লাহ।
তওবার মাধ্যমে বান্দার মাথার উপর থেকে আযাব সরিয়ে দেন একজন, তিনি কে?
তওবার মাধ্যমে বান্দার মাথার উপর থেকে আযাব সরিয়ে দেন একজন, তিনি সেই জন্য একটু তওবা করেন।
সেই জন্য একটু তওবা করেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এতটুকু করে বলবেন আস্তাগফিরুল্লাহ, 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 এতটুকু পড়বেন তো ইনশাআল্লাহ।
এতটুকু করে বলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বলবেন তো ইনশাআল্লাহ।
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে করলেন যে আল্লাহ হয়তো তাদেরকে আযাব দিয়েছেন, তাই তিনি নদীর কিনারায় গিয়ে দাঁড়ালেন।
ইউনুস আলাইহিস সালাম মনে করলেন যে আল্লাহ হয়তো তাদেরকে আযাব দিয়েছেন, তাই তিনি নদীর কিনারায় গিয়ে দাঁড়ালেন, গ্রাম ছেড়ে চলে যাবেন।
গ্রাম ছেড়ে চলে যাবেন। আবার তিনি যে গ্রাম ছেড়ে চলে যাবেন এটা আল্লাহর সাথে পরামর্শ করে নাই।
আবার তিনি যে গ্রাম ছেড়ে চলে যাবেন, এটা আল্লাহর সাথে পরামর্শ।
আল্লাহু আকবার বলেন না।
আল্লাহু আকবার বলেন না।
তিনি আল্লাহর সাথে পরামর্শ করে নাই যে আল্লাহ গ্রাম ছেড়ে চলে যাবো।
তিনি আল্লাহর সাথে পরামর্শ করে নাই যে আল্লাহ গ্রাম ছেড়ে চলে যাবেন।
তিনি মনে মনে ভাবলেন যে আমি চলে যাই, আল্লাহ আমাকে এতে ধরবেন না।
তিনি মনে মনে ভাবলেন যে আমি চলে যাই, আল্লাহ আমাকে
ইউনুস নবী নদীর কিনারায় গিয়ে দাঁড়ালেন।
কিনারায় গিয়ে দাঁড়ালেন।
হঠাৎ করে দেখলেন বিশাল বড় একটা নৌকা এই কিনারা দিয়ে যাচ্ছেন।
হঠাৎ করে দেখলেন বিশাল বড় একটা নৌকা এই কিনারা দিয়ে যাচ্ছেন।
তিনি নৌকার মাঝিকে ডেকে নৌকাতে গিয়ে উঠলেন।
নৌকার মাঝিকে ডেকে নৌকা উঠলেন।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ পাক।
এখন নৌকাতে উঠার পরে মাঝ সাগরে যাওয়ার পরে নৌকা চলে না।
নৌকাতে উঠার পরে মাঝ সাগরে যাওয়ার পরে নৌকা চলে না।
তাফসীরের মধ্যে লেখে নৌকা চলে না।
তাফসীরের মধ্যে লেখে নৌকা চলে না।
এখন নৌকার মাঝি তিনি বলতে লাগলেন, কে আছো এমন গুলাম যে গুলাম মালিকের কাছ থেকে পালিয়েছ?
এখন নৌকার মাঝি তিনি বলতে লাগলেন, কে আছে গোলাম, যে গোলাম মালিকের কাছ থেকে পালিয়েছে।
আসলে বলেন তো পালাইছে কে? ইউনুস নবী।
পালাইছে কে? ইউনুস নবী।
এখন কেউ সাড়া দেয় না।
এখন কেউ সাড়া দেয় না।
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে বলেন, শুনেন, আমি আমি গুলাম, আল্লাহ হলেন মালিক।
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে বলেন, শুনেন, আমি
সুবহানাল্লাহ বলবেন না? আমি তো আমার মালিকের অনুমতি না নিয়ে আরেক জায়গায় চলে যাচ্ছি, আমি পালিয়েছি।
সুবহানাল্লাহ বলবেন, আমি তো আমার মালিকের অনুমতি না নিয়ে আরেক জায়গায় চলে যাচ্ছি, আমি পালিয়েছি।
নৌকার মাঝি বলে, আমার এখানে যত মানুষ আসে সবচাইতে সুদর্শন সুন্দর চেহারা আপনার, আপনি কখনো পালাতক গোলাম হতে পারেন না, আপনি না অন্য কেউ হবে।
বলে, আমার এখানে যত মানুষ আছে সবচেয়ে সুন্দর চেহারা আপনার, আপনি কখনো পালাতক গোলাম হতে পারেন না, আপনি না অন্য কেউ হবে।
ইউনুস নবী বলে, আরে আমি গোলাম, আমাকে কি করবা?
আরে আমি গোলাম, আমাকে বলে গোলামকে যতক্ষণ সাগরে না ফেলা হবে আমার সুবহানাল্লাহ বলেন।
বলে, গোলামকে যতক্ষণ সাগরে না ফেলা হবে ততক্ষণ পর্যন্ত আমার নৌকা চলবে না। সুবহানাল্লাহ বলেন। কিন্তু মাঝি ফেলতে রাজি না। মাঝি বলে যে এত সুন্দর মানুষ কখনো পালাতক গোলাম হতে পারে না।
মাঝি ফেলতে রাজি না। মাঝি বলে সুন্দর মানুষ কখনো পালাতক গোলাম হতে পারে না।
বলে কি করতে হবে? বলে আমি লটারি দিব, লটারির ভিতরে যার নাম উঠবে তাকে নদীতে ফেলে দিব।
বলে কি করতে হবে? বলে আমি লটারি লটারির ভিতরে যার নাম উঠবে তাকে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন না। নৌকার মাঝি লটারি দিলেন, লটারির ভিতরে আল্লাহর কুদরতের নাম উঠলেন পয়গম্বর ইউনুসের।
নৌকার মাঝি লটারি দিলেন, লটারির ভিতরে আল্লাহর কুদরতের নাম উঠলেন পয়গম্বর সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। দ্বিতীয়বার লটারি দিলেন, গোলাম বলে এত সুন্দর মানুষটাকে পানিতে ফেলতে পারি না।
দ্বিতীয়বার লটারি দিলেন, গোলাম বলে মানুষটাকে পানিতে ফেলতে পারি না।
কি বলেন? নবীগণের চেহারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চেহারা।
কি বলেন? নবীগণের চেহারা সর্বশ্রেষ্ঠ।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন।
নবীগণের দেহের গাম থেকে মেশক আম্বরের খুশবু বের হয়।
নবীগণের দেহের গাম থেকে মেশক হয়, নবীগণ হাসি দিয়ে আকাশের পূর্ণিমার চাঁদও তার হাসির কাছে সুবহানাল্লাহ
নবীগণ যদি হাসি দেয় আকাশের পূর্ণিমার চাঁদও তার হাসির কাছে লজ্জা পায়। সুবহানাল্লাহ বলেন।
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম তিনবার উঠাইলেন, তিনবার ইউনুস নবীর নাম ওঠেন।
ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম তিনবার উঠাইলেন, তিনবার ইউনূস নবীর নাম উঠেন।
ইউনুস নবী বললেন, জামা খুলে দেখো, আমাকে ফেলে দাও, আমি গুলাম, আমার জন্য অন্য যাত্রীরা বিপদের সম্মুখীন হবে।
ইউনূস নবী বললেন, জামা খুলে দেখো, আমাকে ফেলে দাও, আমি গুলাম, আমার জন্য অন্য যাত্রীরা বিপদের সম্মুখীন হবে।
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নৌকার লোকেরা ধরে সেই গভীর সমুদ্রতে রাত্রের অন্ধকারে ফেলে দিলেন।
ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নৌকার লোকেরা ধরে সেই গভীর সমুদ্রতে রাত অন্ধকারে ফেলে দিলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ঘটনাটা আল্লাহ পাক সূরাতুল আম্বিয়ার ভিতরে উল্লেখ করলেন সাতাশি নম্বর আয়াতে।
ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনাটা আল্লাহ পাক সূরাতুল আম্বিয়ার ভিতরে উল্লেখ করলেন।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, বন্ধু মুহাম্মদ জাকারিয়া দাউদ পয়গম্বরের পরে আরেকজন নবীর কথা আপনি স্মরণ করেন।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, মুহাম্মদ জাকারিয়া দাউদ পয়গম্বরের পরে আরেকজন নবীর কথা আপনি স্মরণ করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই নবীর নাম হলো জান্নুন, মাসওয়ালা নবী।
সেই নবীর নাম হলো জান্নুন, মাসওয়ালা।
তো মাসওয়ালা নবী মানে কি? ইউনুস নবী।
মাসওয়ালা নবী মানে কি? ইউনূস নবী।
জান্নুন শব্দের অর্থ হলো মাসওয়ালা।
জান্নুন শব্দের অর্থ হলো মাসওয়ালা।
তাফসীরের মধ্যে লেখে এই শব্দ দ্বারা উদ্দেশ্য হলো ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম।
তাফসীরের মধ্যে লেখে এই শব্দ দ্বারা উদ্দেশ্য হলো সালাতু ওয়াস সালাম।
আল্লাহ বলেন, বন্ধু ওয়াজান্নুন, স্মরণ করুন আপনি সেই মাসওয়ালা পয়গম্বর ইউনুস পয়গম্বরের ঘটনা।
আল্লাহ বলেন, বন্ধু স্মরণ করুন আপনি সেই মাসওয়ালা পয়গম্বরের ঘটনা।
ইযহাবা মুগাদিবা ফাযান্না আল্লান নাকদিরা আলাইহি।
যাহাবা মুগাদিবা ফাযান্না আল্লান নাকদিরা আলাইহি।
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগান্বিত হয়ে জাতির উপরে কালেমার দাওয়াত দেন, দাওয়াত গ্রহণ করেন না।
ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগান্বিত হয়ে জাতির উপরে কালেমার দাওয়াত দেন, দাওয়াত গ্রহণ করেন।
জাতির উপরে রাগান্বিত হয়ে তিনি নিজে নিজে চিন্তা ধারণা করে তিনি এলাকা ছেড়ে নৌকা দিয়ে চলতে আরম্ভ করলেন।
জাতির উপরে রাগান্বিত হয়ে তিনি নিজে নিজে চিন্তা ধারণা করে তিনি এলাকা ছেড়ে নৌকা দিয়ে চলতে আরম্ভ করলেন।
আর মনে করলেন, আমার আল্লাহ হয়তো আমাকে জিজ্ঞেস করবেন না, আল্লাহ হয়তো আমাকে ধরবেন না।
আর মনে করলেন, আমার আল্লাহ হয়তো আমাকে জিজ্ঞেস করবেন, আল্লাহ হয়তো আমাকে ধরবেন না।
এই মনোবাঞ্ছনা নিয়ে, ইচ্ছা নিয়ে তিনি নৌকার উপরে চড়ে বসলেন।
এই মনোবাঞ্ছনা নিয়ে, ইচ্ছা নিয়ে তিনি নৌকার উপরে চড়ে বসলেন।
নৌকা যখন চলে না, নৌকার মাঝিগুলা ইউনুস পয়গাম্বরকে সাগরের মধ্যে ফেলে দিলেন।
চলে না, নৌকার মাঝিগুলা ইউনূস পয়গম্বরকে মধ্যে ফেলে দিলেন।
সাগরের মধ্যে ফেলার সাথে সাথে ইউনুস পয়গাম্বরকে বিশাল বড় একটা মাছ এসে গিলে ফেলে।
সাগরের মধ্যে ফেলার সাথে সাথে ইউনূস পয়গম্বরকে বিশাল বড় একটা মাছ ফেলে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করে দেখলেন, এই মুহূর্তে আমার আরশের মালিক ছাড়া আমার কান্নার আওয়াজ আর কেউ শুনবে না।
ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করে দেখলেন, আমার আরশের মালিক ছাড়া আমার কান্নার আওয়াজ আর কেউ শুনবে না।
কারণ যেই সময়টা ইউনুস পয়গাম্বরকে পানির মধ্যে ফেলা হয় তখন ছিল রাত্রের বেলা, রাত একটা অন্ধকার।
কারণ যেই সময় ইউনূস পয়গম্বরকে পানির মধ্যে ফেলা হয় তখন ছিল রাতের বেলা, রাত একটা অন্ধকার।
ইউনুস পয়গাম্বরকে পানির মধ্যে ফেলে দিলেন, পানির নিচে হলো অন্ধকার।
পানির মধ্যে ফেলে দিলেন, পানির হলো অন্ধকার।
ইউনুস পয়গাম্বরকে বিশাল বড় একটা মাছ এসে পেটের ভিতরে গিলে ফেললেন, পেটে নিলেন, মাছের পেটের ভিতরে অন্ধকার।
ইউনূস পয়গম্বরকে বিশাল একটা মাছ এসে পেটের ভিতরে গিলে ফেললেন, পেটে নিলেন, মাছের পেটের ভিতরে অন্ধকার।
বলেন কয়টা অন্ধকার?
কয়টা অন্ধকার?
আরেকটু জোরে বলেন, কয়টা অন্ধকার?
আরেকটু জোরে বলেন, কয়টা অন্ধকার?
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনটা অন্ধকারের ভিতরে পড়ে গেলেন।
ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনটা অন্ধকারের ভিতরে পড়ে গেলেন।
একটা হলো রাতের অন্ধকার, আরেকটা হলো মাছের পেটের ভিতরে অন্ধকার, আরেকটা হলো পানির ভিতরে অন্ধকার।
একটা হলো রাতের অন্ধকার, আরেকটা হলো মাছের পেটের ভিতরে অন্ধকার, আরেকটা হলো পানির ভিতর অন্ধকার।
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বুঝে ফেললেন, আমি মুসিবতের মধ্যে পড়ে গেলাম, আমি যে আমার আরশের মালিকের পরামর্শ ছাড়া গ্রাম ছেড়ে অন্যত্র চলে যাচ্ছি, আল্লাহ পাক এটা পছন্দ করে নাই।
ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বুঝে ফেললেন, আমি মুসিবতের মধ্যে পড়ে গেলাম, আমি যে আমার আরশের মালিকের পরামর্শ ছাড়া গ্রাম ছেড়ে চলে যাচ্ছি, আল্লাহ পাক এটা পছন্দ করে নাই।
তবে এটাও সত্য, তিনটা অন্ধকারের ভিতর থেকে আমি ইউনুসকে আমার মাও উদ্ধার করতে পারবে না রে।
তবে এটাও সত্য, তিনটা অন্ধকারের ভিতর থেকে আমি ইউনূসকে আমার মাও উদ্ধার করতে পারবে না।
জগতের কোনো মানুষ আমি ইউনুস পয়গম্বরের কান্নার আওয়াজ শুনবে না।
জগতের কোন মানুষ আমি ইউনূস পয়গম্বরের কান্নার আওয়াজ শুনবে না।
জগতের কোনো মাঝি মাল্লা, সাগর পারের কোনো মানুষ আমি ইউনুস পয়গম্বরকে বাঁচাতে পারবে না।
জগতের মাঝি মাল্লা সাগর পারের কোন মানুষ আমি ইউনূস পয়গম্বরকে বাঁচাতে পারবে না।
একজন বাঁচাতে পারবে যিনি এই মুহূর্তে আওয়াজ দিয়ে বলেন না তিনি কে?
একজন বাঁচাতে পারবে যিনি এই মুহূর্তে আওয়াজ দিয়ে বলেন
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আর বিলম্ব করলেন না, রাগ আর অভিমান ভুলে ইউনুস পয়গম্বর তিনটা অন্ধকারের ভিতরতে আমার আরশের মালিককে সেদিন ডাক দিয়েছিলেন।
বিলম্ব করলেন রাগ আর অভিমান ভুলে ইউনুস পয়গম্বর তিনটা অন্ধকারের ভিতর আমার আরশের মালিককে সেদিন ডাক দিয়েছিলেন।
আল্লাহ বলেন, বন্ধু ইউনুস পয়গম্বরের সে ডাকের কথাটা আমি আল্লাহ লৌহে মাহফুজের মধ্যে নূরের কলম দিয়ে সেদিন লিখে ফেলেছি।
আল্লাহ বলেন, পয়গম্বরের সে কথাটা আমি আল্লাহ লৌহে মাহফুজের নূরের কলম দিয়ে লিখে ফেলেছি।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ বলেন, বন্ধু স্মরণ করুন, ওয়াজান্নুনি ইয যাহাবা মুগাদিবা ফাযান্না আল্লান নাকদিরা আলাইহি ফানাদা ফিজ জুলুমাত।
আল্লাহ বলেন, স্মরণ করুন, ওয়াজান্নুনি যাহাবা মুগাদিবা ফাযান্না আল্লান নাকদিরা আলাইহি ফানাদা।
আল্লাহ বলেন, ইউনুস পয়গম্বর তিনটা অন্ধকারের ভিতরে, জুলুমাত মানে একাধিক অন্ধকার।
আল্লাহ বলেন, ইউনুস পয়গম্বর তিনটা অন্ধকারের ভিতরে জুলুমাত মানে একাধিক অন্ধকার।
আল্লাহ পাক একাধিক অন্ধকার কেন বললেন?
আল্লাহ পাক একাধিক অন্ধকার কেন বললেন?
মুফাসসিরিনে কেরাম বলেন তিনটা অন্ধকার, সেই জন্য আল্লাহ পাক জুলুমাত শব্দ ব্যবহার করলেন।
মুফাসসিরিনে কেরাম বলেন তিনটা অন্ধকার, আল্লাহ পাক জুলুমাত শব্দ ব্যবহার করলেন।
এক নাম্বার হলো রাতের অন্ধকার, দুই নাম্বার হলো পানির অন্ধকার, তিন নাম্বার হলো মাছের পেটের ভিতরে অন্ধকার।
এক নাম্বার হলো রাতের অন্ধকার, দুই নাম্বার হলো অন্ধকার, তিন নাম্বার হলো মাছের পেটের ভিতর অন্ধকার।
ফানাদা ফিজ জুলুমাত, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নেদা দিলেন, ডাক দিলেন, দোয়া করলেন, মোনাজাত করলেন তিনটা অন্ধকারের ভিতরে পড়ে।
ফানাদা ফিল ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নেতা দিলেন, ডাক দিলেন, দোয়া করলেন, মোনাজাত করলেন তিনটা অন্ধকারের ভিতরে পড়ে।
কি দোয়া?
কি দোয়া?
আমার সাথে পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ইল্লা আনতা সুবহানাকা কুনতু মিনাজ জালিমিন।
আরো পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ইলাহা ইল্লা আনতা সুবহানাকা কুনতু মিনাজ জালিমিন।
ইউনুস পয়গম্বর তিনটা অন্ধকারের ভিতরে পড়ে পড়ে আল্লাহ ইলাহা নাই নাই, কোনো ইলা নাই, কোনো মাবুদ নাই, ইল্লা আনতা, আল্লাহ একমাত্র তুমি ছাড়া, সুবহানাকা, হে মালিক ঘোষণা দিলাম তুমি হলে সুবহান পবিত্র, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি জালেম, আমি অপরাধী, কারণ তোমার অনুমতি ছাড়া অন্যত্র চলে যেতে চেয়েছিলাম।
ইউনুস ইলাহা নাই নাই ইলা নাই, কোনো মাবুদ ইল্লা আনতা, আল্লাহ একমাত্র তুমি ছাড়া, সুবহানাকা, হে মালিক ঘোষণা দিলাম তুমি হলে সুবহান পবিত্র, কুনতু মিনাজ জালিমিন, আমি জালেম, আমি অপরাধী, কারণ তোমার অনুমতি ছাড়া অন্যত্র চলে যেতে চেয়েছিলাম।
আল্লাহ ঘোষণা দিলাম আমি অপরাধী, তুমি হলে পবিত্র এবং তুমি হলো একমাত্র আমার আল্লাহ।
আল্লাহ ঘোষণা দিলাম আমি অপরাধী, তুমি হলে একমাত্র
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ।
আল্লাহ বলেন, বন্ধু মুহাম্মদ, ইউনুস পয়গম্বর যখন তিনটা অন্ধকারের ভিতরের মধ্যে পড়ে আমাকে সুবহান বলে ডাক দিলেন, আর নিজের অপরাধের কথা নিজে মাথা নত করে স্মরণ করে নিলেন।
যখন তিনটা অন্ধকারের আর নিজের অপরাধের কথা নিজে মাথা করে স্মরণ করে নিলেন।
আল্লাহ বলেন, ফাস্তাজাবনা লাহু মিনাল গাম্মি, আমি আল্লাহ ফাস্তাজাবনা লাহু, ইউনুস পয়গম্বরের তিনটা অন্ধকারের ডাকের সাথে সাথে জবাব দিলাম।
আল্লাহ বলেন, মিনাল গাম্মি, আল্লাহ ফাস্তাজাবনা লাহু, ইউনুস পয়গম্বরের তিনটা অন্ধকারের ডাকের সাথে সাথে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। ফাস্তাজাবনা লাহু, আমি আল্লাহ ইউনুস পয়গম্বরের মোনাজাত এবং ডাকের জবাব দিলাম।
ফাস্তাজাবনা লাহু, ইউনুস পয়গম্বরের ডাকের জবাব দিলেন, ওয়ানাজ্জাইনাহু মিনাল গাম্মি, ইউনুস পয়গম্বরকে আমি আল্লাহ তিনটা অন্ধকারের পেরেশানি থেকে উদ্ধার করে আনলাম।
ওয়ানাজ্জাইনাহু মিনাল গাম্মি, ইউনুস পয়গম্বরকে আমি আল্লাহ তিনটা অন্ধকারের পেরেশানি থেকে উদ্ধার করে আনলাম। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর রাসূল বলেন, আল্লাহ ইউনুস পয়গম্বরের ডাকেও সাড়া দিলেন, তিনটা অন্ধকার থেকে মুসিবত থেকে উদ্ধার করলেন।
বলেন, আল্লাহ ডাকেও সাড়া দিলেন, তিনটা অন্ধকার থেকে থেকে উদ্ধার করলেন।
এই ঘটনা তো আমাকে শুনাইলেন, বুঝলাম, কিন্তু এখান থেকে আপনি আমাকে কি বোঝাতে চাচ্ছেন?
এই ঘটনা তো আমাকে শুনাইলেন, বুঝলাম, কিন্তু এখান থেকে আপনি আমাকে কি চাচ্ছেন?
আল্লাহ বলেন, বন্ধু হে, আপনাকে বোঝানোর উদ্দেশ্য হলো এটাই, আপনার যত আশেকে রাসূল, আমি আল্লাহর যত গোলাম আছে, ইমানদার আছে, কিয়ামত পর্যন্ত এর চাইতে গভীর মুসিবতের ভিতরে পড়ে যদি আমি আরশের মালিককে আল্লাহ বলে একটা ডাক দেই, বন্ধু আপনার খাতিরে আমি আল্লাহর ইমানের দাবিতে আপনার গুনাহগার উম্মতকে আমি আল্লাহ সাথে সাথে মুক্ত করে দেব।
আল্লাহ বলেন, আপনাকে আপনার যত আশিকে রাসূল, আমি আল্লাহর যত গোলাম আছে, ইমানদার আছে, কিয়ামত এর চাইতে গভীর মুসিবতের ভিতরে মালিককে আল্লাহ আপনার খাতিরে আমি আল্লাহর ঈমানের দাবিতে আপনার গুনাহগার উম্মতকে আমি আল্লাহ
আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ কথাটা বললেন, ফাস্তাজাবনা লাহু, আমি আল্লাহ ইউনুস পয়গম্বরের ডাকের জবাব দিলাম।
আল্লাহ কথাটা বললেন, ফাস্তাজাবনা লাহু, পয়গম্বরের ডাকের জবাব দিলাম, ওয়ানাজাইনাহু মিনাল ইউনুস পয়গম্বরের পেরেশানি থেকে ওয়াকাযালিকা
ওয়ানাজাইনাহু মিনাল গাম্মি, ইউনুস পয়গম্বরের তিনটা অন্ধকারের পেরেশানি থেকে মুক্তি দিলাম। ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, ওয়াদা করলাম যেমনি ভাবে ইউনুস পয়গম্বরকে মুসিবত থেকে বাঁচিয়ে দিলাম, আপনার গুনাহগার উম্মত ইমানদারেরা মুসিবতে পড়ার পরে আমি আল্লাহকে যদি ডাকার মতো ডাক দেয়, আমি আল্লাহও তাদেরকে মুক্ত করে দেই।
ওয়াদা করলাম, যেমনি ভাবে ইউনুস পয়গম্বরকে মুসিবত থেকে বাঁচিয়ে দিলাম, আপনার গুনাহগার ইমানদারেরা মুসিবতে পড়ার পরে আমি আল্লাহকে যদি ডাকার আল্লাহ তাদেরকে
সুবহানাল্লাহ বলেন। সেই জন্য আবার পড়েন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সুবহানাল্লাহ। সেজন্য আবার বলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা
সেই জন্য সম্মানিত হাজিরিন, মুসিবতে পড়লে কোনো বাবা, কোনো ল্যাংটা, জটওয়ালা, লালওয়ালা আমাকে বাঁচাতে পারে না, একজনই বাঁচাতে পারে, তিনি কে?
সেই জন্য সম্মানিত হাজিরিন, মুসিবতে পড়লে বাবা লালওয়ালা আমাকে বাঁচাতে পারে না, একজনই বাঁচাতে পারে, আওয়াজ দিয়ে বলেন আল্লাহ রাব্বুল আলামিন।
আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ রব্বুল আলামিন। সেই জন্যে বান্দা সুখে দুঃখে কখনো যদি মুসিবত পড়ে, সেজদায় পড়ে আমরা ডাকবো কাকে?
সেই জন্য বান্দা সুখে দুঃখে কখনো পড়ে সেজদায় আমরা ডাকবো কাকে?
এবং আরেকটা দোয়া হলো, এটা দোয়া ইউনুস পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এবং আরেকটা দোয়া হলো, এটা ইল্লা আনতা সুবহানাকা
ওয়াদা করেছেন কে?
ওয়াদা করেছেন।
আরেকটু জোরে বলেন।
আরেকটু জোরে বলেন।
তাহলে এখান থেকে একটা তাফসির বুঝলাম যে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসিবতে পড়ে মোনাজাত করেছেন, আল্লাহ পাক উদ্ধার করলেন।
তাহলে এখান থেকে একটা আইয়ুব আলাইহিস সালাম মুসিবত করে মোনাজাত করেছেন, আল্লাহ পাক উদ্ধার করলেন।
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনটা মুসিবতে পড়ে দোয়া করেছেন, আল্লাহ ডাকের সাড়া দিলেন।
ইউনূস আলাইহিস সালাম তিনটা মুসিবত করে দোয়া করেছেন, আল্লাহ ডাকের সাড়া দিলেন।
আরেকটা বিষয় আল্লাহ পাক এখানে বিবি মরিয়মের মায়ের কথা উল্লেখ করলেন যে বার্ধক্য বৃদ্ধা অবস্থায় আল্লাহকে ডাকলে আল্লাহ যে সাড়া দেয়, এই ঘটনাটা আল্লাহ উল্লেখ করলেন।
আরেকটা বিষয় আল্লাহ পাক এখানে মরিয়মের মায়ের কথা উল্লেখ করলেন, বার্ধক্য অবস্থায় আল্লাহকে ডাকলে আল্লাহকে সাড়া দেয়, এই ঘটনাটা আল্লাহ উল্লেখ করলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার।
আরেকটু বলেন আল্লাহু আকবার।
মনোযোগ সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক বিবি মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা, মরিয়ম ছিলেন পৃথিবীর একজন শ্রেষ্ঠতম নারী, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মাজান।
মনোযোগ সম্মানিত হাজির, আল্লাহ পাক বিবি মরিয়ম আলাইহিস সালামের ঘটনা, মরিয়ম ছিলেন পৃথিবীর একজন শ্রেষ্ঠ নারী, ঈসা আলাইহিস সালামের আম্মা জান।
বিবি মরিয়মের বাবার নাম ছিল ইমরান।
বিবি মরিয়মের বাবার নাম ছিল ইমরান।
বলেন বাবার নাম কি ছিল?
বাবার নাম কথা বলতে হবে, নাম কি ছিল?
কথা বলতে হবে, নাম কি ছিল? বিবি মরিয়মের বাবার নাম ছিল ইমরান।
বিবি মরিয়মের বাবার নাম ছিল ইমরান।
তিনি ছিলেন বাইতুল মুকাদ্দাসের খতিব এবং ইমাম, এবং ওই কবিলার ছিল সর্দার।
তিনি ছিলেন বাইতুল মুকাদ্দাসের খতিব এবং ইমাম, এবং ওই কবিলার ছিল সর্দার।
বাইতুল মুকাদ্দাসের তৎকালীন মসজিদ কমিটি ছিল উনত্রিশ জন।
বাইতুল মুকাদ্দাসের তৎকালীন মসজিদ কমিটি ছিল উনত্রিশ জন।
বলেন কতজন?
বলেন কতজন?
তাফসিরে জালালাইনের মধ্যে লেখে বাইতুল মুকাদ্দাসের কমিটি ছিল উনত্রিশ জন ইহুদি বড় বড় আলেম।
তাফসিরে জালালাইনের মধ্যে লেখে বাইতুল মুকাদ্দাসের কমিটি ছিল উনত্রিশ জন, ইহুদি বড় বড় আলেম।
আর তাফসিরে মাজহারি আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি লিখেছেন ওই সময় বাইতুল মুকাদ্দাসের কমিটির ভিতরে লোক ছিল সাতাইশ জন ইহুদিদের বড় বড় আলেম।
তাফসিরে মাযহারি আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি লিখেছেন ওই সময় বাইতুল মুকাদ্দাসের সাতাইশ জন আলেম।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তাদের একদিকে হলো দলপতি সমাজের নেতা, আরেকদিকে হলো ইমাম, কারণ ইমাম মানে হলো নেতা।
তাদের একদিকে হলো দলপতি সমাজের নেতা, আরেকদিকে হলো ইমাম। কারণ ইমাম মানে হলো নেতা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
যদিও আমাদের দেশে ইমামের রুম নাই, যদিও আমাদের দেশে ইমামের থাকার জায়গা নাই, যদিও আমাদের দেশে ইমামদের মূল্যায়ন নাই, কিন্তু ইমামরাই হলেন সমাজের নেতা।
যদিও আমাদের দেশে ইমামের রুম নাই, যদিও আমাদের দেশে ইমামের থাকার জায়গা নাই, যদিও আমাদের দেশে ইমামদের মূল্যায়ন নাই, ইমামরাই হলেন সমাজের নেতা।
এটাই হলো বাস্তব।
এটাই বলেন ঠিক না বেটে?
বলেন ঠিক না বেটে? সম্মানিত হাজিরিন, সৈয়দানা ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন বিবি মরিয়মের বাবা।
সম্মানিত হাজিরিন, সাইয়্যিদানা ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন বিবি মরিয়মের বাবা।
বিবি মরিয়মের মা ছিল বাজা, বৃদ্ধা, কোনো সন্তান হয় না, নাম হলো হান্না।
বিবি মরিয়মের মা ছিল বাজা বৃদ্ধা, সন্তান হয় না, নাম হলো হান্না।
বলেন নাম কি?
বলেন নাম কি?
হান্না।
হান্না।
একদিন তিনি ঘরের বাহিরে গিয়ে লক্ষ্য করে দেখলেন তিনার বাড়ির উপর একটা গাছের মধ্যে দুটা পাখি, একটা হলো মা আর একটা হলো বাচ্চা।
একদিন তিনি ঘরের বাইরে গিয়ে লক্ষ্য করে দেখলেন তিনার বাড়ির উপর একটা গাছের মধ্যে দুটা পাখি, একটা হলো মা আর একটা হলো বাচ্চা।
মা পাখিটা ঠুটের মধ্যে আদার নিয়ে বাচ্চা পাখির ঠুটের ভিতরে দিয়ে তাকে সোহাগ দিচ্ছেন, আদর দিচ্ছেন।
মা পাখিটা মধ্যে আদার নিয়ে বাচ্চা পাখি দিয়ে তাকে সোহাগ দিচ্ছেন, আদর দিচ্ছেন।
বিবি মরিয়মের মা বাজা অবস্থায়, বৃদ্ধ অবস্থায় পাখির দৃশ্য দেখে বলে, আল্লাহ আমারও যদি একটা সন্তান দিতা, আমি মা হয়ে আমার সন্তানটাকে ভালোবাসা দিতাম, প্রেম দিতাম, মহাব্বত দিতাম, দেখতে কতই না মায়া হতো।
মরিয়মের মা বাজা অবস্থায়, বৃদ্ধ অবস্থায় পাখির দৃশ্য দেখে বলে, আল্লাহ আমারও যদি একটা সন্তান দিতে, আমি মা হয়ে আমার সন্তানটাকে ভালোবাসা দিতাম, প্রেম দিতাম, মহাব্বত দিতাম, দেখতে কতই না মায়া হতো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বিবি হান্না যে আল্লাহর কাছে মনে মনে দোয়া করেছেন, আল্লাহ পাক সাথে সাথে, যেহেতু স্বামী একজন আল্লাহর বুজুর্গ ওলি, সেই জন্য তিনার দোয়াটা সাথে সাথে আল্লাহ মঞ্জুর করে নিলেন।
বিবি হান্না যে আল্লাহর কাছে মনে মনে দোয়া করেছেন, আল্লাহ পাক সাথে সাথে, যেহেতু স্বামী একজন আল্লাহর বুজুর্গ ওলি, সেই জন্য তিনার দোয়াটা সাথে সাথে আল্লাহ মঞ্জুর করে নিলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বিবি হান্নার পেটে সন্তান আসলো।
বিবি হান্নার পেটে সন্তান আসলো।
বিবি হান্না লক্ষ্য করে দেখলেন আমি গর্ভবতী হলাম, আমার পেটে সন্তান আসছে।
বিবি হান্না লক্ষ্য করে দেখলেন আমি গর্ভবতী হলাম, আমার পেটে সন্তান আসছে।
আল্লাহর কুদরত, বিবি হান্নার পেটে যখন মরিয়ম আসছে, এই মরিয়ম পেটে থাকা অবস্থায় তার বাবা মসজিদের ইমাম ইমরান তিনার এন্তেকাল হয়ে যায়।
আল্লাহর কুদরত, বিবি হান্নার পেটে যখন মরিয়ম আসছে, এই মরিয়ম পেটে থাকা অবস্থায় তার বাবা ইমরান তিনার ইন্তেকাল হয়ে যায়।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
এবার বিবি হান্না আল্লাহর কাছে একটা দোয়া করলেন, আল্লাহ দীর্ঘদিন পরে যেহেতু তুমি বৃদ্ধ বয়সে আমাকে সন্তান দিতে চাচ্ছ, আমি একটা মান্নত করলাম, আমার পেটের সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার পরে দুনিয়ার কোনো কাজকর্ম তাকে দিয়ে করাবো না, সংসার করাবো না, আমার বাচ্চাটাকে একমাত্র তোমার ইবাদত বন্দিগির জন্য এবং বাইতুল মুকাদ্দাসের খাদেম হিসাবে রক্ষণাবেক্ষণ করার জন্য আমি তোমার নামে মান্নত উৎসর্গ করে দিলাম।
এবার বিবি হান্না আল্লাহর কাছে একটা দোয়া করলেন, আল্লাহ দীর্ঘদিন পরে যেহেতু তুমি বৃদ্ধ বয়সে আমাকে সন্তান দিতে চাচ্ছ, আমি একটা মান্নত করলাম, আমার পেটের সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার পরে দুনিয়ার কোনো কাজকর্ম তাকে দিয়ে করাবো না, সংসার করাবো না, আমার বাচ্চাটাকে একমাত্র তোমার ইবাদত বন্দেগীর জন্য এবং বাইতুল মুকাদ্দাসের খাদেম হিসেবে রক্ষণাবেক্ষণ করার জন্য আমি তোমার নামে মান্নত।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বাচ্চা কি ভূমিষ্ঠ হয়েছে না পেটে?
বাচ্চা কি ভূমিষ্ঠ হয়েছে না পেটে?
বলেন, বাচ্চা কি দুনিয়াতে আসছে না মায়ের পেটে?
বলেন, বাচ্চা কি দুনিয়াতে আসছে না মায়ের পেটে?
মায়ের পেটে বাচ্চাটাকে বিবি মরিয়ম।
মায়ের পেটে বাচ্চাটাকে বিবি মরিয়ম।
কিন্তু মা মনে মনে ধারণা করলেন যে আমার পেটের বাচ্চাটা হয়তো ছেলে হবে।
কিন্তু মা মনে মনে ধারণা করলেন যে আমার পেটের বাচ্চাটা সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন না। কারণ মসজিদ ঝাড়ু দেখে মেয়েরা না ছেলেরা?
কারণ কি মেয়েরা না ছেলেরা?
বলেন, মসজিদের খাদিম কি ছেলে হয় না মেয়ে হয়?
ছেলে হয় না মেয়ে হয়?
আর হলো কোন মসজিদ?
আর হলো মসজিদ
মুসলমানদের কেবলা বাইতুল মুকাদ্দাস।
সেখানে তো নারীরা প্রশ্নই আসে না খাদেম হওয়ার।
সেখানে তো নারীরা প্রশ্নই আসে না খাদেম হওয়ার।
তিনি মনে মনে একটা নকশা বানাইলেন যে আমার পেটের সন্তানটা হয়তো ছেলে হবে, আর আমার ছেলেটাকে দুনিয়ার কাজকর্ম করাবো না, সমস্ত কাজকর্ম থেকে বিরত রেখে বাইতুল মুকাদ্দাসের খাদেম হিসাবে আল্লাহর নামে উৎসর্গ করে দিব।
তিনি মনে মনে একটা নকশা বানাইলেন যে আমার পেটের সন্তানটা হয়তো ছেলে আর আমার ছেলেটাকে দুনিয়ার কাজকর্ম করাবো না, সমস্ত কাজকর্ম থেকে বিরত রেখে বাইতুল মুকাদ্দাসের খাদেম হিসেবে আল্লাহর নামে উৎসর্গ করে এই মনে মনে সন্তান ছেলের ধারণা নিয়ে তিনি দিন যাপন করতে আরম্ভ করলেন।
এই মনে মনে সন্তান ছেলের ধারণা নিয়ে তিনি দিন যাপন করতে আরম্ভ করলেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাক ঘটনা উল্লেখ করলেন।
আল্লাহ পাক ঘটনা উল্লেখ করলেন, এইখানে আল্লাহ
এইখানে আল্লাহ বলেন, বন্ধু মুহাম্মদ আপনি ঘটনা করুন বিবি মরিয়মের মায়ের কথা। সুবহানাল্লাহ বলেন।
মায়ের কথা। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলেন, ইয ক্বালাত ইমরাআতু ইমরান, আল্লাহ বলেন বন্ধু মুহাম্মদ আপনি বিবি মরিয়মের মায়ের কথা, ইমরানের পত্নী অর্থাৎ ইমরানের বিবি মরিয়মের মায়ের কথা উল্লেখ করেন।
আল্লাহ বলেন, বন্ধু মুহাম্মদ, আপনি মরিয়মের মায়ের কথা, ইমরানের পত্নী অর্থাৎ ইমরানের মরিয়মের মায়ের কথা উল্লেখ করেন।
রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা।
রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা।
বিবি মরিয়ম যখন তার মা হান্নার পেটের ভিতরে আসলেন, বিবি হান্না বললেন, রব্বি ইন্নী নাযারতু লাকা, হে আমার মালিক, আমি আমার পেটের সন্তানটাকে আপনার নামের উপরে মান্নত করলাম।
বিবি মরিয়ম যখন তার মা হান্নার পেটের ভিতরে আসলেন, হান্না বললেন, রব্বি ইন্নী নাযারতু লাকা, হে আমার মালিক, আমি আমার পেটের সন্তানটাকে আপনার নামের উপরে
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
তাহলে বলেন, মান্নত একটা ইবাদত, মান্নত করা যায় একমাত্র কার নামে?
মান্নত করা যায় একমাত্র কার নামে?
আরেকটু জুড়ে বলেন, মান্নত করা যায় কার নামে?
মান্নত করা যায় কার নামে?
কোনো মাজারের নামে মান্নত চলে?
কোন মাজারের নামে মান্নত চলে?
কোনো বাবার নামে মান্নত চলে?
কোন বাবার নামে মান্নত চলে?
মান্নত যেহেতু ইবাদত, আর ইয়াকা না'বুদু, পৃথিবীতে যত ইবাদত আছে ইবাদতের একমাত্র মালিক একজনই, তিনি কে?
মান্নত যেহেতু ইবাদত, ইয়াকা না'বুদু, ইবাদত আছে, ইবাদতের একমাত্র মালিক একজনই, তিনি।
তাহলে মান্নত যদি ইবাদত হয়, এই মান্নত নামক ইবাদতের মালিককে কোনো মাজারে মান্নত ব্যক্তির নামে চলে না।
তাহলে মান্নত যদি ইবাদত হয়, এই মান্নত নামক ইবাদতের মালিককে মাজারে মান্নত ব্যক্তির নামে চলে না।
হ্যাঁ, আল্লাহওয়ালাদের আপনি খাবারের ভিতরে, আল্লাহওয়ালাদের খানকাতে আপনি দান করেন, এটাকে বলা হয় হাদিয়া, তুহফা, এটাকে মান্নত বলে না।
হ্যাঁ, আল্লাহ ওয়ালাদের খাবারের ভিতরে, আল্লাহ ওয়ালাদের খানকাতে আপনি দান করেন, এটাকে বলা হয় হাদিয়া, তুহফা, এটাকে মান্নত বলে না।
আমাদের সমাজে অনেকে আছে, বাচ্চা না হইলে বাবার নামে মান্নত করে, অসুবিধা হইলে বাবার নামে মান্নত করে, মুসিবতে পড়লে গরু মহিষ বাবার নামে মান্নত করে, বাবার নামে মান্নত চলে না।
আমাদের সমাজে বাচ্চা না হলে বাবার নামে মান্নত করে, অসুবিধা হলে বাবার নামে মান্নত করে, মুসিবতে পড়লে বাবার নামে মান্নত করে, বাবার নামে মান্নত চলে না।
মান্নত যেহেতু ইবাদত, মান্নত চলবে একজনের নামে।
মান্নত যেহেতু ইবাদত, মান্নত চলবে আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
আওয়াজ দিয়ে বলেন তিনি কে? ইয়াকা না'বুদু, সমস্ত ইবাদতের একমাত্র মালিক কে?
ইয়াকা না'বুদু, সমস্ত ইবাদতের একমাত্র মালিক কে?
তাহলে মান্নত এটা ইবাদত কিনা?
তাহলে মান্নত এটা ইবাদত কিনা?
তাহলে এখান থেকে একটা শিক্ষা, বিবি মরিয়মের মা মান্নত করলেন, আল্লাহ আমি আমার পেটের সন্তানকে কার নামে মান্নত করলাম?
তাহলে এখান থেকে একটা শিক্ষা, মরিয়মের মা মান্নত করলেন, আল্লাহ আমি আমার পেটের সন্তানকে নামে মান্নত করলাম, ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা, পেটের সন্তানটাকে দুনিয়ার কোনো কাজ করাবো না, তোমার নামে উৎসর্গ করে দিলাম।
ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা, পেটের সন্তানটাকে দুনিয়ার কোনো কাজকর্ম করাবো না, তোমার নামে উৎসর্গ করে দিলাম। ফাতাকাব্বাল মিন্নি, বিবি মরিয়মের মা বললেন, আল্লাহ আপনি আমার মোনাজাত কবুল করুন, মান্নত কবুল করুন।
ফাতাকাব্বাল মিন্নি, আল্লাহ আপনি আমার মোনাজাত কবুল করুন, মান্নত কবুল করুন।
ইন্নাকা সামিউল আলিম, আল্লাহ নিশ্চয় আপনি আমার অন্তরের নিয়ত জানেন এবং মোনাজাত শুনেন।
ইন্নাকা সামিউল আলিম, আল্লাহ নিশ্চয় আপনি আমার জানেন এবং মোনাজাত শুনেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিবি মরিয়মের মা যখন আল্লাহর কাছে এই বলে দোয়া করলেন, কিছুদিন পরে ফালাম্মা ওয়াদাআতহা, আল্লাহ বলেন বিবি মরিয়মের মা তিনি বাচ্চা জন্ম দিলেন।
বিবি মরিয়মের মা যখন আল্লাহর কাছে বলে দোয়া করলেন, কিছুদিন পরে ফালাম্মা ওয়াদাআতহা, আল্লাহ বলেন মরিয়মের মা বাচ্চা জন্ম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। ফালাম্মা ওয়াদাআতহা, আল্লাহ বলেন বিবি মরিয়মের মা হান্না বাচ্চা জন্ম দিলেন।
ফালাম্মা ওয়াদাআতহা, আল্লাহ বলেন বিবি মরিয়মের মা হান্না বাচ্চা জন্ম দিলেন।
ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাআতুহা উনসা, বিবি মরিয়মের মা বলতে লাগলেন, মাওলা আমি তো মনে মনে নকশা এঁকেছিলাম ছেলে জন্ম নিবে, কিন্তু আমি তো জন্ম দিলাম একটা মেয়ে।
ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাআতুহা উনসা, বিবি মরিয়ম বলতে লাগলেন, মাওলা আমি তো মনে মনে নকশা এঁকেছিলাম ছেলে জন্ম নিবে, কিন্তু আমি তো জন্ম দিলাম।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আমি তো মনে মনে নকশা এঁকেছিলাম আমার পেটের বাচ্চাটা হবে ছেলে।
আমি তো মনে মনে নকশা এঁকেছিলাম আমার পেটের বাচ্চাটা হবে ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদা'তুহা উনসা, জন্ম দিলাম মেয়ে।
ক্বালাত রব্বি ইন্নী ওয়াদাআতুহা উনসা, কিন্তু আমি তো জন্ম দিলাম মেয়ে। আল্লাহ আবার জবাব দেন, আল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত, হে হান্না তুমি কি জন্ম দিয়েছো এটা আমি আল্লাহ ভালো করে জানি।
আল্লাহ আবার জবাব দেন, আল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত। হে হান্না, এটা আমি আল্লাহ ভালো করে জানি।
সুবহানাল্লাহ বলেন। হে হান্না তুমি যদিও মেয়ে জন্ম দিয়েছ, আল্লাহ বলেন ওয়ালাইসাত যাকারু কাল উনসা, ছেলে মেয়ের মতো নয়, অর্থাৎ এটা কোনো দুনিয়ার সাধারণ মেয়ে নয়।
সুবহানাল্লাহ। হে হান্না, মেয়ে জন্ম দিয়েছ, আল্লাহ বলেন ওয়ালাইসা যাকারু কাল উনসা, ছেলে মেয়ের মতো নয়, অর্থাৎ এটা কোনো দুনিয়ার সাধারণ মেয়ে নয়।
মরিয়মের মর্তবা মর্যাদা তোমার ধারণাকৃত ছেলের চাইতো কোটি কোটি গুণ বেশি।
মরিয়মের মর্যাদা মর্যাদা তোমার ধারণাকৃত ছেলের চাইতে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হান্না তুমি যে সন্তান ছেলে ধারণ করেছ, তোমার সন্তানের চাইতো আমি আল্লাহ যে মেয়ে দিলাম তার মর্যাদা কোটি কোটি গুণ বেশি, কারণ মরিয়মের অস্তিত্বের ভিতরে আছে ঈসা পয়গম্বর।
হান্না, তুমি যে সন্তান ছেলে ধারণ করেছো, তোমার সন্তানের চাইতে আমি আল্লাহ যে মেয়ে দিলাম তার মর্যাদা কোটি কোটি গুণ বেশি, কারণ মরিয়মের অস্তিত্বের ভিতরে আছে ঈসা পয়গম্বর।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
যদিও আজকে মরিয়ম বাচ্চা, কিন্তু তার পেট থেকে ভবিষ্যতে আসবে আমার একজন নবী ঈসা, এটা তো তুমি জানো না।
যদিও আজকে মরিয়ম বাচ্চা, কিন্তু তার ভবিষ্যতে আসবে আমার ঈসা, এটা তো তুমি জানো না।
যদিও মরিয়ম একজন নারী বাচ্চা দুর্বল, কিন্তু মরিয়মের মাধ্যমে আমি আল্লাহ একটা কুদরত প্রকাশ করব।
নারী বাচ্চা দুর্বল, মরিয়মের মাধ্যমে আমি আল্লাহ একটা বিনা স্বামীতে বিনা বাবাতে আমি আল্লাহ পৃথিবীতে একজন বাচ্চার জন্ম ঈসা পয়গম্বর।
বিনা স্বামীতে বিনা বাবাতে আমি আল্লাহ পৃথিবীতে একজন বাচ্চার জন্ম নিব, সে হলো ঈসা পয়গম্বর। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আর মরিয়ম হবে পৃথিবীর শ্রেষ্ঠ নারী।
মরিয়ম হবে পৃথিবীর শ্রেষ্ঠ নারী, ওয়ালাইসা যাকারু কাল উনসা, যদিও সে নারী পুরুষ বাচ্চাটা তার মতো নয়।
ওয়ালাইসা যাকারু কাল উনসা, যদিও সে নারী কিন্তু পুরুষ বাচ্চাটা তার মতো নয়। কথাটা কার?
কথাটা কার?
আরেকটু জোরে বলেন, কথাটা কার?
আরেকটু বলেন, কথাটা কার?
এবার বীর মরিয়মের মা হান্না বলেন, ওয়া ইন্নী সাম্মাইতুহা মারিয়াম, আমি আমার ভূমিষ্ঠ দেওয়া বাচ্চাটার নাম রেখে দিলাম মারিয়াম।
এবার মরিয়মের মা হান্না বলেন, ওয়া ইন্নী সাম্মাইতুহা মারইয়াম, আমি আমার ভূমিষ্ঠ দেওয়া বাচ্চাটার নাম মারিয়াম।
আল্লাহু আকবার বলেন। কেন স্বামী তো নাই?
আল্লাহু আকবার বলেন। কেন স্বামী তো মরিয়মের বাবা তো পেটে থাকা অবস্থায় ইন্তেকাল করেছেন, এখন মরিয়মের নাম রাখার দায়িত্ব কার?
মরিয়মের বাবা তো পেটে থাকা অবস্থায় ইন্তেকাল করেছেন, এখন মরিয়মের নাম রাখার দায়িত্ব কার? মরিয়মের। সেই জন্য ওয়া ইন্নী সাম্মাইতুহা মারিয়াম, মরিয়মের মা বলে আমি আমার বাচ্চার নাম রাখলাম মরিয়ম।
মরিয়মের। সেই জন্য ওয়া ইন্নী সাম্মাইতুহা মারিয়াম, মরিয়মের মা বলে আমি আমার বাচ্চার নাম রাখলাম মারিয়াম।
ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম।
ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম।
তিনি বলেন আল্লাহ আমার মরিয়ম এবং মরিয়মের সন্তান আদিকে শয়তান থেকে তুমি হেফাজত করো।
তিনি বলেন আল্লাহ আমার মরিয়ম এবং মরিয়মের সন্তানাদিকে শয়তান থেকে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মরিয়ম আর মরিয়মের সন্তান ঈসা, এই মায়ের নানির দুয়ার বরকতে মরিয়ম এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মের পরে শয়তান তাদের উপরে কোনো প্রভাব ফেলতে পারে নাই।
মরিয়ম আর মরিয়মের সন্তান ঈসা, এই মায়ের নানির দুয়ার বরকতে মরিয়ম এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মের পরে শয়তান তাদের উপরে কোনো প্রভাব ফেলতে পারে না।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
এই ছাড়া পৃথিবীতে যত মানুষ জন্মগ্রহণ করে, জন্মের সাথে সাথে শয়তান তার দেহের ভিতরে টিপ্পনি দেয়।
এই ছাড়া পৃথিবীতে যত মানুষ জন্মগ্রহণ করে জন্মের সাথে সাথে শয়তান তার দেহের ভিতরে ঢুকিয়ে দেয়।
সেই জন্য রাসূল বলেন, উম্মত, যদি তোমাদের বাচ্চা জন্ম হয় ডান কানে আজান, বাম কানে একামত।
সেই জন্য রাসূল বলেন, উম্মত, তোমাদের বাচ্চা জন্ম হয় ডান কানে আজান, বাম কানে ইকামত।
বিধানটা কার?
বিধানটা কার?
সবাই কথা বলেন, বিধানটা কার?
সবাই বলেন, বিধানটা কার?
বলেন, বাচ্চা জন্ম হওয়ার পরে ডান কানে কি দিতে হয়?
বলেন, বাচ্চা জন্ম হওয়ার পরে ডান কানে কি দিতে হয়?
কথা বলেন না, ঘুমায়েন না। ডান কানে কি দিতে হয় আর বাম কানে?
কথা বলেন না, ঘুমাইয়েন না। ডান কানে কি দিতে হয় আর বাম কানে?
শুধু ছেলে হলে, কিন্তু আমাদের সমাজে একটা খারাপ ধারণা, ছেলে হলে আজান দেয়, মেয়ে হলে আজান দেয় না।
শুধু ছেলে হলে। আমাদের সমাজে ছেলে হলে আজান দেয়, মেয়ে হলে আজান দেয় না।
কি বলেন, আছেনি?
কি বলেন, আছে?
এটা কি সঠিক না ভুল?
এটা কি সঠিক না ভুল?
বলেন বলেন, সঠিক না ভুল?
বলেন বলেন, সঠিক না ভুল?
মাসালা পরিবর্তন করেন, সঠিক বিষয়টা জানেন।
মাসালা পরিবর্তন করেন, সঠিক বিষয়টা জানেন।
ছেলে হলেও ডান কানে আজান, বাম কানে ইকামত।
ছেলে হলেও ডান কানে আজান, বাম কানে ইকামত।
মেয়ে বাচ্চা হলো ডান কানে আজান, বাম কানে ইকামত দিতে হয়।
মেয়ে বাচ্চা হলো ডান কানে আজান, বাম কানে ইকামত দিতে হয়।
কিন্তু আমাদের সমাজে একটা ভুল ধারণা, ছেলে হলে আজান দেয়, মেয়ে হলে আজান দেয় না।
কিন্তু আমাদের সমাজে একটা ভুল ধারণা, ছেলে হলে আজান, মেয়ে হলে আজান দেয় না।
এটা কখনো করবেন না, কারণ ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে ডান কানে আজান দিবেন, বাম কানে ইকামত দিবেন।
এটা কখনো করবেন না, কারণ ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে ডান কানে আজান দিবেন, বাম কানে ইকামত দিবেন।
এই বিধানটা কার?
এই বিধানটা কার?
আরেকটু জোরে বলেন, বিধানটা কার?
আরেকটু বলেন,
আজান। সম্মানিত হাজিরিন, আজান সম্পর্কে আরেকটু কথা।
আজান সম্পর্কে আরেকটু কথা।
আজানটা হলো এমন আজান যে আজানের মুয়াজ্জিন সম্পর্কে আমি আর আপনি দুনিয়ার কেউ জানি না যে আমার জন্মের পরে আজান কে দিল।
আজানটা হলো এমন আজান, যে আজানের মুয়াজ্জিন সম্পর্কে আমি আর আপনি দুনিয়ার কেউ জানি না যে আমার আজান দিল।
আবার জীবনের শেষ প্রান্তে আমার আর আপনার একটা নামাজ হয়, এমন নামাজ যেই নামাজের মধ্যে কোনো আজান নাই।
আবার জীবনের শেষ প্রান্তে আমার আপনার একটা নামাজ হয়, এমন নামাজ যেই নামাজের মধ্যে কোনো আজান কি বলেন, ঠিক না বেঠিক?
কি বলেন, ঠিক না বেঠিক? জীবনের শুরুতে আজান আছে, নামাজ নাই, কিন্তু মুয়াজ্জিন আমি আর আপনি চিনি না।
জীবনের শুরুতে আজান আছে, নামাজ নাই, মুয়াজ্জিন আমি আর আপনি চিনি।
আবার জীবনের শেষ প্রান্তে নামাজ আছে, আজান নাই, ওই নামাজের ইমামকে সেটাও আর আমি আর আপনি জানি না।
আবার জীবনের শেষ প্রান্তে নামাজ আছে, আজান নাই, ওই নামাজের ইমামকে সেটাও আর আমি আর আপনি জানি না।
বলেন ঠিক না বেঠিক?
বলেন ঠিক না বেঠিক?
সম্মানিত হাজিরিন, সেই জন্যে আজান দিবেন মেয়ে হোক অথবা ছেলে হোক।
সম্মানিত হাজিরিন, সেই জন্যে আজান দিবেন, মেয়ে হোক অথবা ছেলে হোক, বিবি মরিয়মের মা দোয়া করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
বিবি মরিয়মের মা দোয়া করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। পরবর্তী বিশাল বড় ঘটনা, বলার সময় নাই যেহেতু জুমার সময় অল্প।
বলার সময় নেই, যেহেতু তোমার সময় আরেকটু কথা আমি শুধু অনুবাদ আপনার করি।
আরেকটু কথা আমি শুধু অনুবাদটা আপনারে করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মরিয়মের মা বললেন, আল্লাহ আমার বাচ্চাটাকে আপনি গ্রহণ করেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আল্লাহ আমার বাচ্চাটাকে আপনি গ্রহণ করেন।
আল্লাহ বলছেন, আমি সুন্দর সুষ্ঠুভাবে তোমার বাচ্চাকে গ্রহণ করলাম।
আল্লাহ বলছেন, আমি সুন্দরভাবে তোমার বাচ্চাকে গ্রহণ করলাম।
জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের তত্ত্বাবধানে দিলেন।
জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তত্ত্বাবধানে দিলেন।
জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদের পাশে একটা কামরা বানিয়ে দিলেন।
জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদের পাশে একটা কামরা বানিয়ে দিলেন।
মাঝে মাঝে গিয়ে দেখতেন মরিয়মের ঘরে বিনা মৌসুমের জান্নাতের ফল দেখা যায়।
মাঝে মাঝে গিয়ে দেখতেন ঘরে বিনা মৌসুমের জান্নাতের ফল দেখা যায়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
জাকারিয়া নবী প্রশ্ন করলেন, মরিয়ম তোমার ঘরে যে বিনা মৌসুমের ফল, শীতকালে গরমের ফল, গরমের সময় শীতকালের ফল, এমন ফল যেই ফল কোনো বাইতুল মুকাদ্দাসের বাজারও নাই, গাছেও নাই, তুমি কোথায় এ সমস্ত ফল পেলে?
জাকারিয়া নবী প্রশ্ন করলেন, মরিয়ম, তোমার ঘরে যে বিনা মৌসুমের ফল, শীতকালে গরমের ফল, গরমের সময় শীতকালের ফল, এমন ফল যেই ফল বাইতুল মুকাদ্দাসের বাজারও নাই, গাছেও নাই, কোথায় এই সমস্ত ফল পেলে?
মরিয়ম এবার জবাব দেয়, খালুজান, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, এই ফলগুলো সরাসরি আমার আল্লাহ জান্নাত থেকে আমার জন্য পাঠান।
মরিয়ম এবার জবাব দেয়, খালুজান, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, এই আমার আল্লাহ জান্নাত থেকে আমার জন্য পাঠান।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন।
ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন তাকে বেহিসাব সম্পদ রিজিক আল্লাহ দিতে পারে কি পারে না?
ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন তাকে বেহিসাব রিজিক আল্লাহ দিতে পারে কি পারে না।
এরপরের ঘটনা হলো বিশাল সুন্দর ঘটনা।
এরপরের ঘটনা হলো বিশাল সুন্দর ঘটনা।
এই যে জাকারিয়া নবী দেখলেন যে বিনা ফলে গাছে আল্লাহ মরিয়মকে ফল দেয়, তিনার বয়স ছিল একশত বিশ বছর, বাচ্চা হয় না।
এই যে জাকারিয়া নবী দেখলেন যে বিনা ফলে গাছে আল্লাহ মরিয়মকে ফল দেয়, তিনার বয়স ছিল একশো বিশ বছর, বাচ্চা হয় না।
তিনি বললেন, আল্লাহ গাছ ছাড়া যদি মরিয়মকে ফল দিতে পারো তাহলে একশো বিশ বছর বয়স হতো তুমিও আমাকে সন্তান দিতে পারো, পারো কি পারো না?
তিনি বললেন, আল্লাহ গাছ ছাড়া মরিয়মকে ফল দিতে পারো তাহলে একশো বিশ বছর বয়স পারো কি পারো না?
এরপরের ঘটনা আল্লাহ এখানে বর্ণনা করলেন যে জাকারিয়া যখন দোয়া করলেন, আমি আল্লাহ জাকারিয়াকে এহিয়া পয়গাম্বর নামক একটা সন্তান একশো বিশ বছর বয়সে দোয়ার বরকতে আমি আল্লাহ দান করেছি।
এরপরের ঘটনা আল্লাহ এখানে বর্ণনা করলেন, জাকারিয়া যখন দোয়া করলেন, আমি আল্লাহ জাকারিয়া এহিয়া পয়গম্বর সন্তান একশো বিশ বছর বয়সে দুয়ার বরকত আমি আল্লাহ দান করেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আজকের আলোচনার মূল বিষয় হলো দোয়া।
তাহলে আজকের আলোচনার
বলেন, মূল বিষয় হলো কি?
মূল বিষয় হলো কি?
দোয়ার মাধ্যমে বান্দা অনেক কিছু আল্লাহর কাছ থেকে নিতে পারে যেটা অন্য কিছুর মধ্যে পাওয়া যায় না।
দোয়ার মাধ্যমে বান্দা অনেক কিছু আল্লাহর কাছ থেকে নিতে পারে যেটা অন্য কিছুর মধ্যে পাওয়া যায় না।
সম্মানিত হাজিরিন, তাহলে মুসিবতে সুখে দুঃখে একজনের দরবারে ফিরে আসতে হবে।
সম্মানিত হাজিরিন, তাহলে মুসিবতে সুখে দুঃখে একজনের দরবারে ফিরে আসতে হবে।
বলেন তিনি কে?
বলেন তিনি কে?
আরেকটু জোরে বলেন, ইস্তেগফার বলেন, আস্তাগফিরুল্লাহ।
আরেকটু জোরে বলেন, ইস্তেগফার।